হাতে কলমে দুর্গাপুজোর প্রশিক্ষণ শিবির শ্যামনগরে। টানা চব্বিশ বছর ধরে হাতে কলমে দুর্গাপুজোর প্রশিক্ষণ শিবির চলছে শ্যামনগর রাহুতা পোড়া কালীতলায়। সেখানকার উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক টোলেই পুরোহিতদের জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। শনিবার থেকে চালু হলো সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ শিবির। যদিও নতুন প্রজন্ম হাতে কলমে শিক্ষা থেকেই মুখ ঘুরিয়ে নিয়েছে। ঘরে বসেই সামাজিক মাধ্যম ফেসবুক, ইউটিউব ঘেঁটে মন্ত্রপাঠ রপ্ত করে নিচ্ছেন। ফলে ক্রমশ ভিড় কমছে টোলগুলোতে। উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থানের অধ্যক্ষ সোমনাথ শাস্ত্রী বলেন, নিয়মবিধি ও সঠিক মন্ত্র উচ্চারণের জন্য হাতে কলমে প্রশিক্ষণ নেওয়া দরকার। ফেসবুক কিংবা ইউটিউব থেকে মন্ত্র শুনে কখনোই পুজোপাঠ করা সম্ভব নয়। নতুন প্রজন্মের ব্রাহ্মণ সমাজকে প্রশিক্ষণ নিয়ে তিনি পূজা অর্চনা করার পরামর্শ দিলেন।
চব্বিশ বছর ধরে আমাদের এখানে দুর্গাপুজো প্রশিক্ষণ শিবির চালিয়ে যাচ্ছি আমরা।
কাদের উদ্যোগে কার উদ্যোগে?
আমাদের উত্তরপ্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামে যে টোলটি আমাদের এখানে আছে, এই টোলের উদ্যোগেই প্রতি বছর আমরা দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুজো প্রশিক্ষণ দিয়ে থাকি।
নতুন যুব সমাজ বা নতুন প্রজন্ম কতটা আগ্রহী?
নতুন নতুন প্রজন্মর আগ্রহী আছে, আবার বলবো আগ্রহ নেই। কারণ হচ্ছে আগে যে স্রোতটা ছিল সেই স্রোতটা কমে গেছে। আগেই যে শেখার যে আগ্রহটা মানুষের মধ্যে ছিল সেই আগ্রহটা কমে গেছে, মানে শেখার আগ্রহ নেই। না শিখে যদি কিছু পয়সা পাওয়া যায় সেটাই হচ্ছে বড় কথা। এখন হচ্ছে মূল লক্ষ্য হয়ে গেছে পুরোহিতদের মধ্যে এই মানসিকতাটা বেশি হয়ে গেছে, শেখার মানসিকতাটাই নেই।
প্রশিক্ষণ ছাড়া কেউ ঠিকমতো কি মন্ত্রগান করতে পারে?
প্রশিক্ষণ যে কোনো শিক্ষারই তো প্রশিক্ষণ নেওয়া উচিত, যে কোনো শিক্ষার ক্ষেত্রেই। যে যে কোনো একটা গাড়ি চালাতে গেলেও প্রশিক্ষণ নিতে হয়, তাই সেই গাড়ি স্কুলে না গিয়ে প্রশিক্ষণ নেওয়া হয়, যেমন পার্সোনাল শিখে নিল, নিয়ে সে যে যার মতন করলো, তার ভুল ধরার এখানে তারপরে যে ট্রাফিক পুলিশ ধরছে, তারপর অ্যাক্সিডেন্ট করছে, এই হচ্ছে। সে ঠিক তেমনি পৌরোহিত্য লাইনে যারা আছে, পৌরোহিত্য শিখতে আসছে না, পৌরোহিত্য না শিখে যেমন তেমন করে যা খুশি তাই করছে। উচ্চারণ অর্ধেক উচ্চারণ ভুল, তারপরে হচ্ছে মানে বললে জিজ্ঞেস করলে বলতে পারবে না, এই তো অবস্থা।
মানে আধুনিক প্রযুক্তিবিদ্যা, সেখানে ইউটিউব ফেসবুকে যে মন্ত্রগান সেটা দেখে মানুষ রপ্ত করে নিচ্ছে।
না না, ফেসবুক ইউটিউব দিকে মন্ত্র কখনো শেখা যায় না। কারণ হচ্ছে মন্ত্র এমন একটা জিনিস, মন্ত্রটাকে যেতে মন থেকে যদি আওড়ানো না যায়, ওই শুনে আর দেখে হয় না। কাজে প্র্যাকটিস না করলে যে কোনো আবৃত্তি, আমাদের শাস্ত্রের আবৃত্তে সর্বশাস্ত্রাং সর্বশাস্ত্র গরীয়সী, অর্থাৎ শাস্ত্রকে যত পড়াশোনা করবে, পড়বে, যত যত স্টাডি করবে তত সেটা বা মানে রপ্ত হবে। আমাদের মুখস্থ দুলে দুলে মুখস্থ করা, আপনারা তো জানেন, আপনারা পড়াশোনা করেছেন, দুলে দুলে মুখস্থ করা একটা আলাদা একটা মানে কি বলবো মানে আলাদা ফল, যেটা হাত এবং হচ্ছে হাতে কলমে।
হাতে কলমে হাতে কলমে।
এই যে আমার এখানে যে জিনিসগুলো আছে, এক একটা জিনিসের নামই অনেকে বলতে পারে না।
মানে আগে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করতে হয় না, আগে কর্পূর দিয়ে আরতি করতে হয়, অথচ আরতি করছো। এই শুনলাম একজন চামর দিয়ে প্রথমেই আরতি করে দিয়েছে, শুনলাম এক আমার এক ছাত্র, সে দেখে এসে আমায় বললো। এই তো অবস্থা, মানে সেই শিক্ষার জন্য আবার প্রণাম শুনে প্রচুর ভুল। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা, গত পিবাকে গত হো পিবা উচ্চারণ হচ্ছে, গত হো পিবা।
যারা যারা এই মোবাইল অ্যান্ড্রয়েড ডুবে আছে, যারা ওখান থেকে মন্ত্র শিখছে, তাদের কি বার্তা দেবেন?
তাদেরকে বার্তা একটাই যে ওই শুনে কিছু হয় না, তার জন্য প্রত্যেককে গুরু দরকার, একটা শিক্ষাগুরু দরকার। কারুর না কারুর কাছে, কোনো না কোনো প্রশিক্ষকের কাছে যেন তারা শিক্ষা নেয়, এটাই আমার অনুরোধ সমস্ত ব্রাহ্মণ সমাজের কাছে। আমার নাম সোমনাথ চট্টোপাধ্যায়।